আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
না, আমি তো খেয়েছি।
ইফতারির আগ মুহূর্তে আমরা নেপালের কাঠমান্ডুতে থামেল এলাকায় আমরা যে রেস্টুরেন্টটাতে আছি, এটার নাম কি?
এখানে তো ছোলা দিতে
Satkar, Satkar.
সাতকার। আমরা আছি এই মুহূর্তে সাতকার রেস্টুরেন্টে।
You take some rice, pakoda.
তো আমরা সারাদিন রোজা রেখেছি, তো এইখানে আমাদের জন্য আজকে ইফতারের আয়োজনে কি কি আইটেম দিয়েছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সবাইকে স্বাগত কাঠমান্ডুর থামেল থেকে।
ছোলা খেতে পারে।
তো আমাদের সাথে
ছোলা কেমন হবে জানি না, দেখি।
সলমি স্যার আছে, ইকবাল ভাই আছে।
কে?
না ভিডিওতে আর কি, ভিডিও করতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমরা ইফতার করব। এই আমাদের আইটেম হচ্ছে, তো আইটেমগুলো একটু দেখাই আপনাদের, আমরা আজকে কি দিয়ে ইফতার করছি আর কি।
ইফতারের চমৎকার আয়োজন।
তো আমাদের ইফতারির জন্য এখানে খেজুর দেওয়া হয়েছে, ছোলা দেওয়া হয়েছে সামান্য, এখানে পাকুড়ার মতো একটা, পাকুড়াই খুব সম্ভব, তারপর দু ধরনের সস দিয়েছে, এখানে রাইস দিয়েছে,
এখানে কি আপনারা চা খাওয়া হয় এখানে?
আর হচ্ছে এখানে তরমুজ দিয়েছে, আর হচ্ছে শরবত দিয়েছে।
মানে দুধের আর কি, মিল্ক tea, milk tea
আমরা যে অরেঞ্জ জুস খাই এই টাইপের আর কি শরবত। তার সাথে এখানে একটা
Milk tea you will take, drink.
tea with milk.
Manufactured, এটা হচ্ছে কি
Yeah. Do you want?
Navratna mixture, এর মধ্যে খুব সম্ভব চানাচুর মিক্সচারের মতো একটা খাবার আছে আর কি।
ট্রাই করি নাই, কফিটা খেয়েছি।
তো আমাদের সাথে এখানে বাংলাদেশ থেকে আসা আরও
অভিজ্ঞতা নেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওই আপনি তো খুব সম্ভবত পাউডার দুধটা দিয়ে ওরা
একজন ভাই আছে, উনিও রোজা রেখেছে। তো আমরা যে রেস্টুরেন্টটাতে, হোটেলটাতে আমরা থাকছি সাতকার,
পাউডার দুধ দিয়ে মনে হয় দুধ চাটা অ্যারেঞ্জ করে,
হ্যাঁ,
সেটিরই
কফি খেয়েছেন না? কফি কিরকম আমাদের মতো?
কফিটা খেয়েছি।
একটি বর্ধিত অংশ
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের বাড়ি কোন?
খাবারের ব্যবস্থা আছে এখানে, তো সেটি আমরা এখানে উপভোগ করছি।
আপনি জব কোথায়?
জব লোকেশন
তো আপনাদের সাথে শেয়ার করছি।
Bro, you take. Bro, this pakoda is all.
হচ্ছে ছোটোখাটো সিমসাম, খুবই পরিপাটি গুছানো একটি রেস্টুরেন্ট।
আমি আছি একটা এনজিও, social development eco social ESD
তো খাচ্ছি আমরা আজকের ইফতার এখানে। এখনো শুরু করিনি, করবো ইনশাল্লাহ, সময় হয়নি, একদম ইফতারের আগ মুহূর্তে। ইকবাল ভাই, কেমন লাগছে আজকে এই
সাতক্ষীরাতে একটা ক্লাইমেট
খুব ভালো লাগছে। এবং হ্যাঁ, তারা আসলে যে আমরা রোজা থাকার পরে তারা হিন্দু হয়ে আমাদের জন্য যথেষ্ট
নেপালে?
তেরাতারি কাজ
ইয়ে করছে, সহায়তা করছে এবং এই ইফতারি দেওয়ার জন্য ব্যবস্থা করছে, ভালো লাগছে।
আমরা জিও পাই না তো, এই জন্য আসতে গভর্নমেন্ট থাকতে
এবং
মানে একসাথে আসা
পেরে আমাদের তারা
নেপালের জীবনের প্রথম ইফতার, এর আগে কোনো জীবন নেপাল ইফতার করা হয়নি, একটা একটা অন্য অভিজ্ঞতা, মানে ভিন্ন দেশে ভিন্ন ইফতার নিয়ে আছি।
অন্যরকম অভিজ্ঞতা।
যাই হোক, খুব ভালো লাগছে এবং আমরা খুব আনন্দ আনন্দ করছি ইনশাল্লাহ, খুব ভালো
তাহলে হয়তো একসাথেই আসা হতো মোটামুটি।
এখানে ফোন করেছে যে आप
লাগছে।
মানে যদি
দেবে।
ওকে, তো এই হচ্ছে আমাদের ইফতার, আমরা এটা দিয়ে আমাদের আজকের ইফতার করছি আর কি।
আপনাদের জিও আগেই অ্যারেঞ্জ হয়ে যেত তাহলে আমরা হয়তো একসাথে আসতাম বা।